ঘরে ঘরে সাবধান হও সবে ডেঙ্গুর থেকে, সাবধান হও সবে ডেঙ্গু থেকে।
শোনো শোনো সুধীজন, একটি কথা শুধাই শুধু। শোনো শোনো সুধীজন, একটি কথা শুধাই শুধু।
নদীয়ার তথ্য ও সংস্কৃতি আধিকারিক প্রদীপ্ত আচার্য বলেন, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী ইত্যাদি বিষয়ে লোকশিল্পীরা যে নতুন গানগুলি রচনা করেছেন, পরবর্তীকালে দুয়ারে সরকারের পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে দিয়ে এই গানগুলি গাওয়ানো হবে। ফলে মানুষ আরও সহজে সচেতন হয়ে উঠবেন। তাঁর মতে এদের মধ্যে অনেক শিল্পী তাদের গানের মধ্যে দিয়ে মানুষের মতামত গঠনে সহায়ক হন।
প্লাস্টিক চায়ের কাপে জল জমে যদি, ডাবের খোলায় গাড়ির টায়ারে, প্লাস্টিক চায়ের কাপে জল জমে, মশার ছানা মনে মশা যদি কামড়ায় জল ঢুকবে ঘরে ঘরে, সাবধান হও সবে ডেঙ্গু থেকে, সাবধান হও সবে ডেঙ্গু থেকে।
জন একটি কথা শুধাই শুধু। শোনো শোনো সুধীজন, একটি কথা শুধাই শুধু। শোনো শোনো সুধীজন, একটি কথা শুধাই শুধু। ডেঙ্গু রোগ লুকবো সবাই, লড়ব মোরা ডরব নহে। শোনো শোনো সুধীজন, একটি কথা।
শোধাই শুধু। দাবাই আছে, ভর্তি আছে, স্বাস্থ্য সাথীর কার্ড দেখালে, দাবাই আছে, ভর্তি আছে, স্বাস্থ্য সাথীর কার্ড দেখালে, ভয় নেই ভাই মিলবে সবার, দুয়ারে সরকার বন্ধু হলে। ভয় নেই ভাই মিলবে সবার, দুয়ারে সরকার বন্ধু হলে। জল জমতে দেব না ভাই।
আমরা সবাই মিলে ভাই, চলো গ্রামকে জানা, ডেঙ্গু মশার থেকে আমরা সবাই মুক্তি পেতে চাই, চলো গ্রামকে জানাই। আমরা সবাই মিলে ভাই, চলো গ্রামকে জানাই, এই ডেঙ্গু মশার থেকে আমরা মুক্তি পেতে চাই, চলো গ্রামকে জানাই, আমরা গ্রামকে জানাই, সবাই গ্রামকে জানাই।
প্রত্যেক দিনের যে আপডেট গানগুলো, ডেঙ্গু, কৃষক বন্ধু এবং বিভিন্ন রকম প্রকল্পের গান প্রত্যেক শিল্পী যার যেমন ধারণ ক্ষমতা, লেখার ক্ষমতা লিখছে এবং এই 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 সচেতন বার্তায় সারা রাজ্যে, সারা বাংলায় পৌঁছে যাক। এবং আমাদের এই তিন দিনের যে ভাটিয়ারি লোকগীতি পল্লীগীতি কল্যাণী তথ্য সংস্কৃতি বিভাগ থেকে আয়োজন করেছে, একটা বিশাল প্রাপ্তি।
সবচেয়ে বড় পাওয়া আমাদের কৃষ্ণনগর, রানাঘাট এবং কল্যাণী মহকুমার যে যতগুলো শিল্পী আছে একসাথে যে মেলবন্ধন, একসাথে যে সুরের গাথা, এটা একটা বড় পাওয়া। খুব ভালো লাগলো, কেননা বর্তমান সমাজে ডেঙ্গুর যে প্রকোপ, সেখান থেকে উদ্ধার হওয়ার জন্যে মানুষের সচেতন হওয়া একান্ত প্রয়োজন। পাশাপাশি কৃষক বন্ধু বিভিন্ন প্রকল্প, যারা এখনো প্রকল্পের আওতা আসতে পারেনি, তারাও এই গান শুনে এবং প্রচারের মাধ্যমে যেন প্রকল্পের মাধ্যমে আসে, এটি হচ্ছে আমাদের লক্ষ্য। তো আমাদের মধ্যেও খুব ছাপ ফেলছে, কারণ এই ওয়ার্কশপ মানে আমরা তিন দিনের যে অভিজ্ঞতা, আমাদের মধ্যে যারা অন্ধকারে ছিলাম শিল্পীদের মধ্যেই, তারাও আজকে তিন দিনের ওয়ার্কশপের মধ্যে আলোর পর একটা পথ দেখলো। শুধু আমরা শিল্পীরা আলোর পথ দেখিনি, সারা রাজ্য, সারা বাংলা এই পথটা যদি অবলম্বন করে আশা রাখি ডেঙ্গু মুক্ত হবে, সমাজের উন্নয়ন হবে। অনেকে চিনি চিনতাম না, আজ কল্যাণী তথ্য সংস্কৃতি বিভাগের প্রচেষ্টায়, মহকুমার প্রচেষ্টায় এই যে মেলবন্ধন, একটা বিশাল প্রাপ্তি।
আরও যে সমস্ত রাত্রিবেলা দিনের বেলাতেও গা হাত ঢাকা পোশাক পরা, বাড়ির সমস্ত জায়গা পরীক্ষা করে নেওয়া যে কোনো ভাঙা পাত্র ইত্যাদিতে জল জমে আছে কি না, পাড়ায় বিভিন্ন জায়গায় দেখা যে জল যাতে জমে না থাকে, এইগুলোর প্রত্যেকটা গানের কথার ভেতর আমরা তুলে নিয়েছি এবং সেই সেই এই মেসেজগুলোই গানের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো ভবিষ্যতে আমাদের কাজে লাগে। আর আউটকাম খুবই ভালো। আমরা যেরকম প্রথম দিনেই বলেছিলাম যে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং সেই প্রকল্পের ওপর গান লেখা, তার সঙ্গে আরেকটা কর্মসূচি যেটা হচ্ছে ডেঙ্গু নিয়ন্ত্রণ এবং সচেতনতা। সেই ডেঙ্গু নিয়ন্ত্রণ এবং সচেতনতা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে এবং আলোচনার পরে প্রায় ছজন শিল্পী ডেঙ্গু নিয়ন্ত্রণ এবং সচেতনতার ওপর গান তৈরি করেছেন, সেই গান এখানে গাওয়া হয়েছে। আমরা ভবিষ্যতে যখন ডেঙ্গু নিয়ন্ত্রণ কর্মসূচিতে লোকশিল্পীদের ব্যবহার করা হবে সেই গান তারা গাইবেন। এছাড়াও স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, এই সমস্ত প্রকল্পের ওপর নতুন গান লেখা হয়েছে এবং নতুন যে সমস্ত নিয়মাবলীগুলো পুরনো প্রকল্পে এসেছে, যেমন কন্যাশ্রী প্রকল্পে কিছু নতুন নিয়ম এসেছে, সেগুলো যুক্ত করে গান নতুন গান পরিবেশন করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী নিয়েও গান হয়েছে। ভবিষ্যতে যখন আবার দুয়ারে সরকার হবে, যখন শিল্পীরা ক্যাম্পে ক্যাম্পে গান গাইতে যাবেন, তখন এই গানগুলি গাইবেন এবং যতদিন ডেঙ্গুর প্রাদুর্ভাব থাকছে ততদিন ডেঙ্গু সচেতনতার প্রচারেও যখন লোকশিল্পীদের নিয়োজিত করা হবে তখন এই এই এখন যে কর্মশালাটা হলো তাতে যে ডেঙ্গু নিয়ন্ত্রণের যে বেসিক জিনিসগুলো, যে মানুষ যাতে মশারি খাটিয়ে তার মধ্যে শোয়, কখনো যেন মশারি না খাটিয়ে শুয়ে না পড়ে, এবং জেলাতে এই মুহূর্তে আট হাজার পাঁচশো একষট্টি জন শিল্পী এনলিস্টেড আছে। তো আমাদের বিভাগের নির্দেশই ছিল যে একটা নির্দিষ্ট ঘরানা বেছে নিয়ে তার মধ্যে থেকে পঞ্চাশ জন লোকশিল্পীকে ট্রেনিং দিতে হবে। কারণ আট হাজার পাঁচশো একষট্টির মধ্যে প্রায় তিন হাজার লোকশিল্পী আছেন যারা ষাট বছরের ঊর্ধ্বে, তারা তো প্রোগ্রাম করেন না, তারা ষাট বছরের ঊর্ধ্বে বলে শুধু পেনশন পান। আর যে পাঁচ হাজারের উপর শিল্পী প্রোগ্রাম করেন তার বহু অজস্র ঘরানা আছে। এটা একটা নির্দিষ্ট ঘরানা বেছে নিয়ে তার যে সেরা শিল্পী যারা, এবং শিল্পীদের মধ্যেও যারা মূলত গান লেখেন এবং গান করেন, শিল্পীদের মধ্যে অনেকে আছেন যারা বাদ্যযন্ত্র শিল্পী, একটা বিপুল সংখ্যক আছে বাদ্যযন্ত্র শিল্পী। বাদ্যযন্ত্র শিল্পীরা গান লেখেনও না, করেনও না। তাদেরকে তো যে যে কর্মশালার মাধ্যমে ওপিনিয়ন আমরা ক্রিয়েট করছি, তাদের মাধ্যমে ওপিনিয়নটা ছড়িয়ে দিতে চাইছি, সেখানে তো বাদ্যযন্ত্র শিল্পীদের ভূমিকা খুব একটা থাকে না। তাদের ভূমিকা থাকে যখন এই গানটা গাওয়া হবে প্রোগ্রামে, তারা তার সঙ্গে বাজাবে। ফলে মূলত যারা লোকশিল্পীর মধ্যেও যারা মতামত তৈরি করেন গ্রামবাসীদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, অর্থাৎ যারা গানটা লেখেন, আলোচনা শুনে গিয়ে যারা গানটা লিখে পরের দিন সকালে এসে গাইছেন, এবং একটা নির্দিষ্ট ঘরানা, এক্ষেত্রে ভাটিয়ালি পল্লীগীতি এবং লোকগীতি, সেই ঘরানার শিল্পীদেরই এখানে ডাকা হয়েছে।